সুন্দর ধুতি পরর লাখা বানিয়ার দুলালো রে। আরে চলো রে লখাই উজানি নগর রে, বিবাহ তো হরিবার রে। বাবা লখাই, এই সুন্দর ধুতিখানা পরিধান করো বাবা।
না
লখাই, কেন বাবা কেন?
না বাবা না, এই সুন্দর ধুতি কথা বলে আমার অবস্থাখানা চলে যায়।
সে কি বলছো বাবা লখাই?
না বাবা না, এই সুন্দর ধুতি আমাকে পরিধান করতে বলো না বাবা। ইয়ার সুন্দর ধুতি না পরায় গো বাবা, পিতা সদাগর গো।
লখাই, কেন বাবা কেন? এমন কি হয়েছে বাবা?
ইয়ার ধুতির উপরে সর্পের ছাউনি গো,
লখা,
ধুতি দেখিয়া ভয় লাগে।
লখাই,
এই সুন্দর ধুতি আমাকে পরিধান করতে দিও না বাবা।
সে কি বলছো বাবা লখাই? এই ধুতির উপরে তুমি সেই সর্পের ছায়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ বাবা।
এ কি বাবা লখাই? ওরে কানি, ওরে ঠামনা ভাতারি কুচক্রি কানি, আজ তুমি শুভলগ্ন শুভক্ষণের সময় আমার একমাত্র গুণধর পুত্রকে এই ধুতির উপরে ছায়া দিয়ে তুমি ভয় দেখার জন্য না বাবা লখাই, এই ধুতিখানা আর তোমায় পরিধান করাবো না বাবা। তবে বাবা লখাই, এই যে মালাখানা রয়েছে, তুমি মণ্ডপে দাঁড়াও, তোমা আমি মালা পরিধান করাবো বাবা। আরে সুন্দর মালা পরর লাখা দুলাল রে। বাবা লখাই, আরে চলো রে লখাই উজানি নগর রে, বিবাহ করিবারে রে।
না বাবা না, এই সুন্দর মালাই আমাকে পরিধান করতে দিও না বাবা।
এ কি বাবা লখাই,
ইয়ার সুন্দর মালা না দিও গো বাবা, পিতা সদাগর গো।
লখাই,
না মালার উপরে সর্পের ছাউনি গো,
এ কি লখাই,
মালা দেখিয়া ভয় লাগে।
এ কি লখাই, কি বললে বাবা? এই মালাখানার উপরে ওই বেটে কুচক্রি কানির ছায়া দেখতে পাচ্ছিস? একই কানি, এখনো তোমার লোভ লালসা মিটে যায়নি বেটি। যদি তোমার এত বড় স্পর্ধা থাকে তাহলে এসো বেটি, এই চন্দ্রপতি সৌদাগরের কাছে। আমার পুত্রকে তুমি ভয় দেখাচ্ছিস না বাবা লখাই, তোমায় এই মালাখানা আর পরিধান করাবো না বাবা। তবে রয়েছে রয়েছে এই সোনার মুকুট, এই মুকুটখানা পরিধান করে তোমায় যেতে হবে বাবা। এসো এসো বাবা, মণ্ডপে দাঁড়াও। আরে সুন্দর মুকুট পারর লখাই বানিয়া দুলালো রে। আরে চলো রে লখাই উজানি নগর রে, বিবাহ হরিবার রে।
না বাবা না, এই সুন্দর মুখটি আমাকে পরিধান করতে দিও না বাবা।
এ কি বাবা, কেন বাবা?
ইয়ার সুন্দর মুকুট না দিও গো বাবা, পিতা সদাগর গো।
কি বলছো বাবা লখাই?
না বাবা না,
কি
ছাউনি গো মুকুট দেখিয়া ভয় লাগে।
লখাই,
তোমার দুইখানা চরণ ধরে বলছি বাবা, এই সুন্দর মুকুট আমাকে পরিধান করতে দিও না।
কি বলছো বাবা লখাই? আর যদি সেই তোমার বালা মুকুট যদি পরিধান করে যদি সেই তুমি উজানি নগরে না যাও বাবা, তাহলে আমার পুত্রবধূ যে লগ্ন ভস্য নারী হবে বাবা। তবে বাবা লখাই, বুঝেছি বুঝেছি বাবা লখাই, ওই কুচক্রী বেটি কানি আজ তোমায় ভয় দেখিয়ে সেই মনে করছে সেই চন্দ্রপতি সৌদাগরকে আমি অপমানিত করব না। কানি, যতক্ষণ এই চন্দ্রপতি সৌদাগরের রক্ত মাংস বেঁচে আছে তোমার কোনো নিস্তার নেই বেটি, তোমার কোনো নিস্তার নেই। আমিও দেখে নেব তোমার কত সাহস, তোমার কত স্পর্ধা, এই বিয়ে তুমি আটকে রাখতে পারো। বাবা লখাই,
বলো বাবা।
এবার দেখো তো বাবা, তুমি কিছু দেখতে পাচ্ছ বাবা লখাই?
না বাবা, আমি আর কিছু দেখতে পাই না।
লখাই পাবে না, পাবে না বাবা লখাই। ওই কুচক্রী কানি তোমায় ভয় দেখাচ্ছে বাবা, তাই তোমার কোনো ভয় নাই, ভয় নাই বাবা লক্ষিন্দর। আজ তুমি বড় বেশে সাজিত হয়ে চলো সেই উজানি নগরে।
তাই হবে বাবা গো।
তবে মায়েরা, আমার পুত্র লক্ষিন্দরকে বড় বেশে সাজে সাজিত করছি, তাই তোমরা সবাই মিলে উলধ্বনি জয়ধ্বনি দেবে।
সবাই মিলে উলুধ্বনি দেবে, জয় মা চণ্ডিকার জয়।
প্রণাম হয়।
আশীর্বাদ করে দীর্ঘজীবী হও বাবা। তবে বাবা লখাই, আজ তুমি এই চম্পক নগরের লালায়িত সন্তান, তাই আজ তোমায় রয়েছে কত মা, কত মাসি, কত বোন রয়েছে, তাই তুমি তাদের কাছে আশীর্বাদ চেয়ে নিয়ে তোমার রয়েছে সেই গর্ভধারিণী জননী, সেই তোমার গর্ভধারিণী জননীর কাছ থেকে হাসি মুখে বিদায় নিয়ে এসো বাবা লখাই।
ঠিক আছে বাবা গো, এই মুহূর্তে ছুটে যাবো আমার গর্ভধারণী মায়ের কাছে, তার কাছে আমি বিদায় নিয়ে অতি সত্বরে আসবো বাবা।
বেশ, তাই করো বাবা লখাই, বিলম্ব যেন না হয়, লগ্ন যেন বয়ে না যায় বাবা।
তাই তো আজকে আমার খোকা যেন আমাদেরকে পর করে চলে যাবে উষাসী নগরে বিবাহ করিবারে। আমার যে মন খানা যেতে দিতে চাই না গো। কেন জানো মা? আমার ছয় ছয়টি পুত্র আমায় ছেড়ে চলে গেছে। অবশেষে পেয়েছি আমি কনিষ্ঠ পুত্র। যা, আমার লখাই আমার কাছ থেকে বিদায় না নিয়ে চলে গেছে, ভালোই হয়েছে। তাই তো আমি এই বন্ধ কারাগারে আমি বসে রইব। যা লখাই যা, আমার আশীর্বাদ তোর মস্তকে চিরকাল থাকবে রে বাবা। যা।
মা গো, মা,
সে কি
ও মা,
আমায় মামা বলে কে যেন ডাকে।
একবার নয়ন চেয়ে দেখো মা, কে যেন তোমার পিছনে মামা বলে ডাকে।
আ দেখা যায় স্বয়ং বিষ্ণু দাঁড়িয়ে আছে আমার নয়নের আগে। না, এ কি ভাবছি আমি? তাই দেখা যায় যেন কৃষ্ণ দাঁড়িয়ে আছে সেই আমার নয়নের সামনে।
অগো মা,
লখাই,
আজকে শুভ দিন শুভ লগ্নে আমার পিতা নিজ হস্তে আজ বর সজ্জিত করেছে।
লখাই, না লখাই না, ওরে লখাই, এ কি পড়েছে? ছুড়ে ফেল বাবা, এই মালাখানা ছুড়ে ফেল, ছুড়ে ফেল। আমি যে তোরে বিদায় দিতে পারবো না রে।
না মা না, পিতার আদেশ এসেছে মাগো, তুমি হাসি মুখে আমাকে বিদায় করো, বিদায় করো মা।
না লখাই না।
না মা না,
ওরে লখাই, আমি বিদায় করে দিতে পারবো না রে।
আরে বিদায় করো গো মা গো,
লখাই,
যাব বিবাহ করিতে গো।
না লখাই না।
আরে হস্তে ধরে পায়ে পড়ে মিনতি আমার গো বিদায়।
তোমার আশীর্বাদ মাগো, মস্তকে রাখিব গো বিদায়। চলে ধন মাগো, চলে আসিব গো বিদায়। মা,
লখাই
এইভাবে নয়নের জলে আর ফেলো না মাগো। আজ শুভ দিন শুভ লগ্নে আমাকে হাসি মুখে বিদায় করো জননী।
না, লখাই না, আমি তো তোর বিদায় করে দিতে পারবো না। কেন জানিস বাবা? জানে ওরে যে ও না যে ও না লখা, ওরে বিবাহ করিতে রে প্রাণ মোর কাঁদে। লখাই রে ওরে তুই যে আমার নয়ন মনে অঞ্চলের ধন রে। জানিস বাবা, তুই যে আমার নয়নের মনে অঞ্চলের ধন, তুই যদি ছেড়ে চলে যা আমার মাকে বলবে রে ও লখাই রে।
ছয় পুত্র ছিল আমার, ছয় সদা করে রে ভাই। ওরে লখাই, ছয় পুত্র ছিল আমার, ছয় সদাগর।
বলো মা,
আর কি হয়েছে জানিস বাবা?
আর কি হয়েছে মা?
ওরে একে একে ছেড়ে দিয়ে ওরে ভাসালাম সাগরে রে, লাখাই রে। ওরে তুই যে আমার নয়ন তারা, নয়নের মনি রে ভাই। ওরে লখাই, তুই যে আমার আকাশের তারা, নয়নের মনি, আজ যদি তুই ছেড়ে চলে যাস আমি কাকে নিয়ে থাকবো? এই হতভাগ্য মা কাকে নিয়ে থাকবে রে? লখাই,
তুমি ঠিক বলেছ মা, আমি আর বিয়ে করতে যাব না মা গো, তোমায় ছেড়ে আমি থাকতে পারবো না, আমি যাব না মা।
না বাবা না, আমি তোরে যেতে দিতে পারবো না। আয় বাবা আয়, আমি তোকে অঞ্চলের ভিতরে লুকিয়ে রাখবো বাবা, আমি তোরে যেতে দেব না লখাই, যেতে দেব না। আয় লখাই আয়, আমি তোর এই অঞ্চলের ভিতরে লুকিয়ে রাখবো।
ঠিক আছে মা, আমাকে আঁচল দিয়ে ঢেকে রেখে দাও।
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। একই দৃশ্য দেখলাম। বাহ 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 বাহ। সনেকা, আজ সেই আমার গুণধর পুত্র লক্ষিন্দরকে পাঠিয়েছিলাম হাসি মুখে বিদায় দিতে, কিন্তু কেন আজ পুত্র লক্ষিন্দরকে তুমি সেই অঞ্চল ঢাকা দিয়ে লুকিয়ে রেখেছো? সনেকা, সনেকা, তুমি কি বুঝতে পারছো না সনেকা, আজ লগ্ন বয়ে যাচ্ছে সনেকা। সনেকা,
আজ যেন স্বামীর কণ্ঠস্বরে ভেসে এসে। না, আমি যে আমার লখাইকে তুলে দিতে পারবো না, আমি যে বিদায় করে দিতে পারবো না।
সনকা,
স্বামী গো, আজ তুমি অমন করে আমায় ডাক ছাড়ছো কেন গো?
সনকা, আমি না সেই আমার পুত্র গুণধর পুত্রকে পাঠিয়েছিলাম হাসি মুখে বিদায় নিতে।
পাঠিয়েছিলে সত্য, তাকে যে আমি বিদায় করে দিতে পারবো না গো।
সনকা,
হ্যাঁ স্বামী, হ্যাঁ, আমি পারবো না আমার লখাইকে বিদায় করে দিতে গো।
সনকা, তুমি যদি সেই হাসি মুখে বিদায় করে না দাও, তাহলে যে আমার পুত্রবধূ লগ্ন ভ্রষ্টা নারী হবে।
আজ যদি আমার লখাইকে বিদায় করে না দিই, তবে সেই কন্যা লগ্ন ভ্রষ্টা হয়ে যাবে।
এ সনকা,
না গো না, তবুও যে পারবো না আমি বিদায় করে দিতে।
সনকা, এ কি বলছো সনকা?
হ্যাঁ গো,
তুমি কি পারবে না সনকা আমার হস্তে অর্পণ করে দিতে? তুমি জানো না সনকা, সেই অযোধ্যার রামচন্দ্রকে তার পিতার আজ্ঞা পালনের জন্য সেই একটি নয় দুইটি নয়, এক এক করে 14টি বছর বনবাসে ছিল সনকা। তুমি কি পারবে না এক জিনিসের জন্য সেই আমার পুত্র লক্ষিন্দরকে আমার হস্তে অর্পণ করে দিতে?
না স্বামী, না না না
বেশ বেশ সনকা, বেশ, আমি বুঝেছি তুমি পারবে না সেই আমার পুত্র লক্ষিন্দরকে আমার হস্তে অর্পণ করে দিতে। তবে হ্যাঁ সনকা, আমি যাব সেই উজানি নগরে গিয়ে গিয়ে বলবো বৈবাহিক মশাইকে, ওগো বৈবাহিক মশাই, আমি পারলাম না সেই আমার পুত্রকে এই 12 মাসে সাজে সাচিত্ত করে এই উজানি নগরে নিয়ে আসতে পারলাম না। সনকা, দাও না গো, দাও, আমার হস্তে তুলে দাও সনকা।
না স্বামী না, আমি পারবো না আমার তোমার হস্তে তুলে দিতে। আমার সন্তানকে আমি বিবাহ করতে যেতে দিতে পারবো না।
বেশ বেশ সনকা, বেশ, আর বিলম্ব করবো না, লগ্ন বয়ে যাচ্ছে সনকা। তবে জেনে রাখিস সনকা, আমি এক্ষুনি চলেছি সেই উজানি নগরে, গিয়ে বলবো ওই ভাইকে মশাইকে এই বিয়ে আর হলো না, কিন্তু আজ থেকে মনে রাখিস এই লক্ষিন্দর আমার ঔরস সন্তান নয়, সে হচ্ছে
এমন করে আমাকে লাঞ্ছনা দিও না বাবা গো। অগজননী,
লখাই
আমাকে হাসি মুখে বিদায় করো মা, আমাকে হাসি মুখে বিদায় করো।
সোনেকা,
স্বামী গো,
লগ্ন বয়ে যাচ্ছে সোনেকা, দাও আমার হস্তি অর্পণ করে দাও সোনেকা।
বেশ, তোমার হস্তে অর্পণ করে দিতে পারি, কিন্তু একটি শর্তে গো।
বলো সোনেকা।
আমার সন্তানকে তুমি যেই হস্তে নিয়ে যাবে সেই হস্তে আমার সন্তানকে তুলে দেবে।
নিশ্চয় বলেছ সোনেকা, সেই গুণধর পুত্র লক্ষিন্দর শুধু তোমার পুত্র নয় সোনেকা, সে হচ্ছে আমারও পুত্র। যতক্ষণই ব্যথা রয়েছে তোমার, ততটা ব্যথা আমারও রয়েছে সোনেকা। তুমি কোনো চিন্তা করবে না সোনেকা। তাই তো আমি একমাত্র গুণধর পুত্রের জন্যই সাততাল পাতাল হইতেই লৌহ বাসর ঘর নির্মাণ করেছি। তোমায় কোনো চিন্তা করতে হবে না সোনেকা।
লখাই রে,
বলো মা।
পারলাম না তোকে, পারলাম না এই শরীর অঞ্চলে ঢেকে রাখতে বাবা,
বিলম্ব করো না সোনেকা।
পারলাম না আমার বুকে লুকিয়ে রাখতে। না, তবে আর দেরি করব না। এই নাও গো,
বেশ, দাও সোনেকা।
তোমার হস্তে তুলে দিলাম।
তবে কোথায় বরযাত্রগণ, কোথায় বাজন্তরী? বাজাও বাজনা। জয় শিব শম্ভুর জয়, জয় মা চণ্ডিকার জয়।
চলে গেল আমার বুকের মানিক, চলে গেল আমার অঞ্চলের ধন, চলে গেল। দাঁড়া রে দাঁড়া রে দাঁড়া রে দাঁড়া রে লখা, দাঁড়া রে দাঁড়া রে দাঁড়া রে লখা, দাঁড়া রে দাঁড়া রে লখা, দাঁড়া রে লখা। লখা।